ও হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. Then আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি বেশি ভালো আছো। গাইস, তোমরা অনেকেই কিন্তু আমাকে comment করছিল যে ভাই আমাদের একটা ফ্রি ফায়ার আইডি সাসপেন্ড হয়ে গেছে বা ব্যান হয়ে গেছে, এখন আমাদের আইডিটাকে আমরা ঠিক করতে পারবো, যদি ঠিক করতে পারি সেটা কিভাবে করব। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিব, যদি তোমাদের একটা ফ্রি ফায়ার আইডি ব্যান হয়ে যায় সেক্ষেত্রে কি তুমি ওই আইডিটা আনতে পারবা? হ্যাঁ গাইস, আনতে পারবা। আজকের এই ভিডিও দেখার পর তুমি 100% তোমাদের সেই আইডিটা ব্যাক আনতে পারবা, মানে আনব্যান করতে পারবা। তো এর জন্য অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, যদি স্কিপ করে দেখো সেক্ষেত্রে অনেক কিছু মিস করবা। চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে তোমাদের কাছে আমার একটা ছোট রিকোয়েস্ট, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। ফ্রি ফায়ারের সকল টিপস এন্ড tricks ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। তো বেশি কথা না বলে চলো আজকে ভিডিও শুরু করা যাক। গাইস, তোমাদেরকে আমি একটা সত্য কথা বলে দিই, যদি তোমাদের কোনো ফ্রি ফায়ার আইডি ব্যান হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায় তাহলে ভাই তুমি সেই আইডিটা জীবনেও ফেরত আনতে পারবে না। এইটা একেবারে ভুল ধারণা যে ফ্রি ফায়ার আইডি আনব্যান করা যায়। তো এখন তোমরা অনেকেই বলবা যে ভাই আপনি তো প্রথমেই বলছেন যে আনব্যান করা যায়, তাহলে এখন এগুলা কেন বলতেছেন? তো দেখো ভাই, তোমরা অনেকেই কিন্তু অনেক ভুল কাজ করো, অনেকের ভিডিও দেখার পর তোমরা ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক করো, মানে অনেক কাছে অনেক জায়গায় তোমরা আবেদন করো, এইগুলো একেবারে পুরোপুরিভাবে রং, ওরা ভিউজ বা সাবস্ক্রাইব পাওয়ার জন্য। তো তোমাদেরকে আমি সহজভাবে বুঝাই দিলাম যে এইরকম যদি কোনো মেথড নাই তোমাদের ফ্রি ফায়ার আইডি আনব্যান করার, যদি তোমাদের ফ্রি ফায়ার আইডি একমাত্র গেরিনা ছাড়া আজ পর্যন্ত কোনো ইউটিউবার বলো যে কেউ বলো না কোনোদিন আইডি আনব্যান করতে পারবে না। তো এই বিষয়টা কিন্তু তোমাদের বলার জন্য আজকে এই ভিডিওতে তোমাদেরকে ফার্স্ট টাইম এই কথাটা বলছি। যদি বা আমার ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে নিবা। তোমাদেরকে আমি একটা কথা সরাসরি বলে দিই, যেটা একেবারে ভালোভাবে তোমাদেরকে আমি বলে দিই, যদি তোমাদের কোনো ফ্রি ফায়ার আইডি ব্ল্যাক লিস্ট পড়ে, কোনো ইউটিউবার বলো যত প্লেয়ার বলো আজ পর্যন্ত কোনো প্লেয়ার তাদের আইডি ব্যাক আনতে পারে নাই, কি তোমরাও আনতে পারবে না। এইটা পুরোপুরিভাবে একটা রং কথা, এটাই তোমাদেরকে আমি বলার জন্য আজকের এই ভিডিওটা বানানো। যদি তোমাদের কোনো আইডি ব্ল্যাক লিস্টও পড়ে, যদি হ্যাক বা প্যানেল ইউজ করার কারণে যদি তোমাদের কোনো আইডি ব্ল্যাক লিস্টও পড়ে, সেক্ষেত্রে কিন্তু তোমার আইডি কিন্তু তুমি আনতে পারবা। এছাড়া যদি তোমাদের আইডি পুরোপুরিভাবে ব্যান করে দেয়, মানে গেরিনা থেকে যদি ব্যান করে দেয়, সেক্ষেত্রে তুমি জীবনেও সেই আইডি আনতে পারবা না। এটা 100% একটা ভুয়া কথা। তো এই জিনিসটাই তোমাদেরকে তোমাদের মাথা থেকে ভূত না আনার জন্য কিন্তু এটা আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো যদি আমাদের কোনো জায়গায়, আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে, যদি তোমাদেরকে এই ভিডিওটা আমার তোমাদের কাছে খারাপ লাগে থাকে, তো অবশ্যই তোমরা ভিডিওতে রিপোর্ট মারতে পারো, কমেন্টে গালাগালি করতে পারো, কিছুই বলবো না আমি। কিন্তু তোমরা অনেকে কিন্তু আমাকে comment করে এই প্রশ্নটা করো যে ভাই আমার আইডিকে সাসপেন্ড করে দিচ্ছে, সেক্ষেত্রে আমার আইডি ঠিক হবে? যদি ভাই তোমার আইডি সাসপেন্ড না করে যদি 7 থেকে 8 দিন বা 10 দিন 12 দিন এইরকমের যদি কোনো সাসপেন্ড করে, মানে নিজ থেকে যদি কোনো লেখা আসে যে টাইম যাইতেছে আস্তে আস্তে, তাহলে তোমার আইডি কিন্তু ঠিক হবে। এছাড়া ভাই যদি তোমার আইডি একটা ফ্রি ফায়ার আইডি ব্যান হয়ে যায়, তুমি জীবনেও সেটা আনব্যান করতে পারবা না। তো যাই হোক গাইস, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও তোমার কাছে একটু ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবা, আর ফ্রি ফায়ারে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।